Hello friends, good morning. তো এখন বাজতেছে 4টা 20। আর দেখো সকালের ভিউটা। আর এইদিকে দেখো সূর্য, সূর্য উঠতেছে, একদম সকালের ভিউ পুরা। তো সবসময় তো সকালে উঠি না, আজকে উঠছি তো তার লেগে তোমরার লগে একটু শেয়ার করতেছি। এই গাছটি কত বড় বড় হয়ে আছে। ওইখানে একটা অনেক বড় হয়েছে। কি সুন্দর হয়েছে দেখো আমার সই গাছ। এডি আছে না, এডি পাতা সই মনে হয়, পাতা সই গাছ। অনেক সময় পাতা সই লাগাইলে আবার লচ্ছই হয়ে জাগা, লচ্ছই লাগাইলে পাতা সই হয়ে জাগা। ওখানে এডি কি সই কইতে পারতাম না, যদি ধরে তখন যে সময় ধরবো ওই সময় কইতে পারুম। আর ওই সাইডটা ভিতরেও আছে একটা, দুইটা, এখানে আছে একটা, তিনটা, আর এখানে আছে চারটা। এই চারটা মোড়া করছি পাতা সইয়ের, বাট এখানে অনেকটি সই গাছ আছে। তো দেখি সই গাছটি বড় হোক, বড় হইলে দেখা যাবো কি সই ধরে, ঠিক না? তো চলো। গাইস, দেখো আমরা পাশের বাড়ির ভিতরে কিভাবে গেন্দা ফুল হইছে। এটি কি গেন্দা অখন এই সিজনে ধরছে। এই গেন্দাটি আমি আইনা বাড়িত লাগানো লাগবো, খুব সুন্দর লাগতেছে, তাই না? সো গাইস, এখন আমি আয়া পড়ছি রান্নাঘরে। তো আজকে আমি কি রান্না করুম চলো তোমরারে দেখাইতেছি। পরিমলদা আইছে, পরিমলদার থেকে আমি এই মাছটা লইছি, ব্রিগেড মাছ। এটা হইছে তোমার 800, 800 কত যেন হইছে। তো এই মাছটা আমি লইছি পরিমলদার থেকে। এই মাছটা দিয়ে কি রান্না করুম চলো দেখাই। এই মাছটার থেকে দিয়া তোমার আলু দিয়া বেগুন দিয়া রান্না করুম, তারপরে মাছ ভেজি করুম, আর একটা শুটকি তরকারি করুম। এরি দিয়া সে ডাটা দিয়া, কাঁঠালের বিচি দিয়া ডাটা দিয়া শুটকি তরকারি করুম। তো চলো আমি রান্না শুরু করি। বলতে এখনো মাছ কাটছি না, মাছ কাটতে লই, মাছ টাছ কাটটা তারপরে রান্না শুরু করুম, ঠিক আছে? চলো। সো গাইস, আমার রান্না বান্না শেষ, আর আমি অখন যামু একটু জিরানিয়া যামু ব্যাংকে, তো তার লেগে রেডি হয়ে গেছি গা। তো আমি রান্না বান্না কিতা কিতা রান্না করছি তো তোমরারে কইলাম ওই, তো আমার রান্না বান্না শেষ, তো আমি এখন যাইতে গেছি জিরানিয়া। তো জিরানিয়ার থেকে আয়া আবার দেখা হইব, চলো। গাইস দেখো 5টা বাজে আর এখনো কত রৌদ্র, রৌদ্র ঘরাইতাছে যেমন, ওই দেখো রৌদ্রটা যেমন ঘরাই আছে। 5টা বাজতেছে তারপরেও রৌদ্র, এই প্রচুর রৌদ্র। আজকা যে গরম পড়ছে, প্রচন্ড গরম পড়ছে আজকে।
সো ফ্রেন্ড, আজকের ব্লগ আমার এখানেই শেষ করতেছি। তো সবাই ভালো থেকো, টাটা।